কারণ এই ছাদে আমার লফট করার কথা ছিল, এই ছাদে আমি করি নাই, এই কারণে হাই ভোল্টেজ তার, সো অনেক রিস্কি। যে একটা প্রবলেম আমি ওকে নিয়ে ফেস করতেছি, তারপরে ওকে রাখছি কারণ পছন্দের একটা কবুতর, এই কারণে রাখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বেশ কিছুদিন যাবৎ কিন্তু অফিসের একটা নতুন ওবিসি শুটের জন্য অনেক পরিমাণে ব্যস্ত ছিলাম, যে কারণে কবুতরের লফটের কাছে আসতে পারি নাই, কবুতরগুলোকে ছোটখাটো টস দিব সেগুলো আমি দিতে পারি নাই এবং কবুতরকে ঠিকঠাক মতো উড়াইতেও পারিনি। তো মূলত অনেকটা পিছিয়ে গেছি আমি। আর যেহেতু এটা আসলে আমার জন্য খুবই এক্সাইটমেন্টের একটা ব্যাপার ছিল নতুন একটা ওবিসি শুট, কারণ আমার এক্সপিরিয়েন্স এটাই ফার্স্ট। এই শ্যুটটার জন্য 2 দিন ঢাকাতে শ্যুট করা হয়েছে। এরপরে ঢাকাতে টোটাল সবকিছু হয়ে যাওয়ার পরে আমরা আবার এই শ্যুটের জন্য গেছি হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে শ্যুট করা হয়েছে। শ্রীমঙ্গলে যে পরিমাণে ঠান্ডা ছিল, এই ঠান্ডার মধ্যে শ্যুট করা আসলে অনেকটা প্যারা এবং সারাটা দিন শ্যুট করা হয়েছে। এবং আমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিওপি হিসেবে ছিলাম। তো আমার জন্য এটা নতুন একটা কিছু শেখা এবং এটা আমার জন্য একটা নতুন একটা কিছু পাওয়া, যে জিনিসটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে, একটা বড় কাজের সুযোগ পাইছি এবং এই কাজটা করতেছি ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে জিনিসটা সাকসেসফুলি হয়। তো আজকে আমরা আমাদের কবুতরগুলোকে আজকে আমরা একটু ফ্লাই করাবো। এখন বাজতেছে অলরেডি সকাল ঠিক 10:30 11টার কাছাকাছি। সকাল অনেক কুয়াশা ছিল, যে কারণে আমি সকালে কবুতরগুলোকে ছাড়ি নাই। বাট এখন আমি ভাবতেছি যে এখন কবুতরগুলোকে ছেড়ে একটু ফ্লাই করাই, কারণ এখন কুয়াশা একটু কম। সো ফ্লাই করবে কবুতরগুলো, শরীরেও এনার্জি আছে আলহামদুলিল্লাহ। তো চলেন আজকে কবুতরগুলোকে একটু ফ্লাই করাই। চন্দনটা বের হইতেছে, বেরো। নিচে দুইটা কবুতর ছাড়ি, সাথে আমি ওকেও বের করব। আমি হালকা করে ওদেরকে ফ্লাইয়ের জন্য প্রেসার দিছি। তো একসাথেই আছে সবগুলা কবুতর, চারটা আছে, আরো একটা মেবি আছে আশেপাশে। আর রেসার কবুতর কিন্তু ট্র্যাক করা খুবই কষ্ট, মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে উড়ে কোন দিক দিয়ে আসে। এই যে এখানে কিন্তু একসাথে পাঁচটা কবুতরই আছে, এই যে দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর ফ্লাই করতেছে। এবং রেসার চারটা ছিল তো, চারটা রেসার। তো এর সাথে আবার একটা বাচ্চা হচ্ছে গিরিবাজ। তো গিরিবাজটাও আবার ওদের সাথে ভালোই ফ্লাই করে একসাথে, একদম একসাথে স্পিড সবকিছুই একসাথে। তো যেই কারণে কিন্তু আমি গিরিবাজগুলোকে একসাথে মানে টসে দেওয়ার চিন্তা ভাবনা করছি। সো এদের আবার ভিডিও করা অনেক কষ্ট, এরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বের হয়। বেরোচ্ছে, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর উঠতেছে, আমি যেটা এক্সপেক্ট করছি সেরকমই উঠতেছে। এই যে আকাশে কিন্তু এখনো কুয়াশা আছে, যে কারণে কিন্তু কবুতরগুলার ফ্লাই আমরা বুঝতে পারতেছি না যে অ্যাকচুয়ালি ওরা কেমন ফ্লাই করতেছে। এই যে দেখতে পারতেছেন, এই যে মাশাআল্লাহ স্পিড ভালো আছে। আপনারা কমেন্টে জানাবেন যে ওরা টসের জন্য রেডি আছে কিনা, আর যারা রেসার কবুতর নিয়ে রেস করেন। আমার তো আসলে এক্সপিরিয়েন্স খুবই কম, যে কারণে আমি বুঝতেছি না, বাট আপনারা হয়তো বা ভালো বুঝবেন। এই একসাথে উঠতেছে মাশাআল্লাহ, দেখছেন খুবই সুন্দর উঠতেছে কিন্তু। অনেক দূর পর্যন্তই যাচ্ছে মাশাআল্লাহ। 7টা কবুতর হয়ে গেল। আমি কি 7টা কবুতর ছাড়ছি? উপরে দুইটা দুইটা, হ্যাঁ 7টাই তো ছাড়ছি। হ্যাঁ ঠিকই তো, আমার 7টা একসাথে উঠতেছে। ও অনেক দূরে চলে গেছে, এদিক দিয়ে আসবে মেবি। দেখছেন ট্র্যাক করা খুবই কষ্ট। আর আমার এই ছাদে উঠা যায় না, কারণ হচ্ছে এই ছাদে একটা ইলেকট্রিক লাইন আছে অনেক হাই ভোল্টেজ, এই কারণে এই ছাদে করতে পারি নাই। কারণ এই ছাদে আমার লফট করার কথা ছিল, এই ছাদে আমি করি নাই এই কারণে হাই ভোল্টেজ তার, সো অনেক রিস্কি। কারণ আমাদের বাড়ি করার সময় এমনিতেই অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সো এরপর আমরা আর চাই না দ্বিতীয়বার আর জিনিসটা হোক। এই যে মাশাআল্লাহ 7টা কবুতর একসাথে উঠতেছে। এর মধ্যে বাইরের একটা কবুতর ছিল, ওইটাও মানে এখন বাসার থেকে যাই নাই। এই যে তারা এসে এই যে নামলো, একজন তারে বসবে, একজন ছাদে বসবে। এই যে দেখেন, এই যে চন্দনটা খুব সুন্দর উঠতেছে ওদের সাথে। এখানে একটা কবুতর ডিমে বসে আছে, এটা মেল একটা কবুতর। আমার বাসা মোটামুটি সব থেকে বয়স্ক একটা কবুতর। এই কবুতরটার সাথে যে ফিমেলটা আছে, ফিমেলটাকে আমি ফ্লাই করাই দিছি। বাট এই কবুতর যে ডিমটা দিছে, আমি জানি এই ডিম জমবে না, কারণ ও এখন পর্যন্ত একটা ডিমও জমাইতে পারে নাই। যে একটা প্রবলেম আমি ওকে নিয়ে ফেস করতেছি। তারপরে ওকে রাখছি কারণ পছন্দের একটা কবুতর, এই কারণে রাখা হয়েছে, এই জন্যই আর কি রাখছি। সো তারপরে ডিমে বসায় রাখছি, বসুক, যদি পারে ডিমটা জমতে জমবে। আর এর ডিম জমার জন্য অনেক কিছুই করছি, বাট এখন পর্যন্ত কোনো কিছুই কাঙ্ক্ষিত ফলাফল পাই নাই আর কি। আর এই পেয়ারটা আছে আলাদা, এই পেয়ার হচ্ছে বাচ্চা, এই পেয়ারের বাচ্চাই কিন্তু ফ্লাই করতেছে একটা, খুবই সুন্দর এদের সাথে দেখছেন এই পেয়ারটার বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করে। হ্যাঁ, আর আমার আব্বুর এক জোড়া কবুতর আছে, ওরাও ডিম নিয়ে বসে আছে। ওদের বাচ্চা আমি এখন পর্যন্ত করি নাই। এই যে নাইম আসছে, এই যে ফিমেলটা, এই যে ফিমেলটা, এটাই আর কি, নিচে যে নটটা বসে আছে ডিমে, ওর সাথে এই ফিমেলটা আছে, দিয়ে রাখছি মূলত একসাথে। বাট ও যে ডিমটা দিছে এই ডিম আমার মনে হয় না ফুটাইতে পারবে। আর এই যে ওরা দেখেন এখানে মাটি আছে কিছু, এই মাটিগুলা খাচ্ছে। সো এই জিনিসটা আমার ভালো লাগে, কারণ ন্যাচারাল জিনিসটা ওরা পাচ্ছে এখান থেকে। আর আমার আশেপাশে এখানে কিন্তু গাছগাছালি আছে, তো এখানে গাছগাছালি থাকে, মাঝে মধ্যে যে ডিমের খোসা দিয়ে রাখি, তো ডিমের খোসাগুলোও খায়, আবার মাঝে মধ্যে গ্রিড খায়।
তো মোটামুটি ওদের একটা ভালোই মানে খাদ্যের অভাবটা এখান থেকে ওরা পূরণ করতে পারে। আর আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, ইঁদুরের যন্ত্রণা যে কি জিনিস সেটা একটু দেখাই আসেন। এই যে এগুলা যে নড়তেছে না, এগুলোর ভিতরে কিন্তু সব ইঁদুর, সব ইঁদুর। এই যে সব ইঁদুর মাত্র ফ্লাই করে আসছে, যাদেরকে দেখলেন ও ফ্লাই করছে রেসারগুলোর সাথে। তো দেখলেন কিন্তু আমাদের কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করতেছে এবং দেখা যাচ্ছে যে আর 3-4 দিন যদি আমরা এরকম ফ্লাই করাই, আবার এর মধ্যে আমার এক্সামও চলতেছে, সো 3-4 দিন যদি ফ্লাই করাই তাহলে হয়তো বা আমার এক্সামের গ্যাপে গ্যাপে আমরা আমাদের কবুতরগুলাকে টস করতে পারবো, টসে দিতে পারবো। সো আমার মনে হয় না আর কোনো সমস্যা হবে, কারণ আমার যা ব্যস্ততা ছিল একটু কাটছে। সো এখন একটু ফ্রি আছি। সো এখন আমরা কবুতরগুলোকে আস্তে আস্তে টুকটাক করে টস দিব। সো ফ্লাই তো আজকে দেখলেনই কেমন ফ্লাই করছে, আমি হয়তো বা আরো দু একদিন এইভাবে ফ্লাই করাবো নিজে থেকে। তারপরে আমি কিন্তু চাই হচ্ছে সকাল সকাল ফ্লাই করতে, বাট সকালে করতে পারি না এই কারণে এত পরিমাণে কুয়াশা থাকে, কবুতরগুলোকে ছাড়লে আমার নিজেরই ভয় লাগে যে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, এই একটা প্রবলেম। তো যাই হোক, এমনিতে কিন্তু সব কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু কবুতরগুলোকে ফ্লাই আনতেছি। এখন কবুতরের ফ্লাইং টাইম হয়তো একটু কম, কিন্তু আবার যদি নতুন করে শুরু করি আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাইতে পাইতে হয়তো আমি একটা পর্যায়ে স্টেবল পর্যায়ে আনার পরে আমি কবুতরগুলোকে ইনশাল্লাহ টস করবো হালকা পাতলা করে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের ভিডিও এবং লফটের আপডেট। অনেকদিন পরে ভিডিও দিছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।